ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই আয়াতটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের পরে হিজরত করে যখন মদিনায় চলে গিয়েছিলেন, এরপরে যখন মক্কা বিজয়ের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দশ হাজার সাহাবী নিয়ে দশ হাজার সাহাবী নিয়ে একটু খেয়াল করে শুনবেন, দশ হাজার সাহাবী নিয়ে যখন মক্কা অভিমুখে রওনা করলেন, কি মানে কি উদ্দেশ্যে? মক্কা বিজয় করব। কি করব? মক্কা বিজয় করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশের পূর্বে সাহাবায়ে কেরাম যে দশ হাজার ছিলেন তারা একে অপরের কাছে বলা বলি করছিল, আল ইয়াউমু ইয়াউমুল মালহামা। সুবহানাল্লাহ বলেন। তারা বলছিলেন যে আজকের দিন হচ্ছে ইয়াউমুল মালহামা। মালহামা মানে হচ্ছে এমন যুদ্ধ যেখানে ব্যাপক রক্তপাত ঘটবে। আল্লাহু আকবার। তাদের রক্তপাতের উদ্দেশ্য ছিল আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবে। কি করবে? আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবে। এই কথা যখন আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সাহাবায়ে কেরামকে বললেন, হে আমার সাহাবারা, তোমরা তোমাদের স্লোগান পাল্টাও। আল ইয়াউমু ইয়াউমুল মালহামা না, ইয়াউমুল মালহামার জায়গায় হবে ইয়াউমুল মারহামা। সুবহানাল্লাহ বলেন। আমার নবী দয়াল নবী বিশ্ব নবী বলছেন মালহামা নয়, আমরা এখানে রক্তপাত করব না, আমরা মারহামা করব, আমরা সবার প্রতি দয়া করব। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাইকে ক্ষমা করে দেব, আমরা সবাইকে মাফ করে দেব। কত দয়াল নবী। তিনি বলছেন না আমার সাহাবীরা, আজকে ইয়াউমুল মালহামা নয়, আজকে যুদ্ধের মহা যুদ্ধের দিন নয়, আজকে ইয়াউমুল মারহামা, আজকে ক্ষমার দিন, আজকে দয়ার দিন, আজকে আমরা তাদেরকে সব মক্কাবাসীদেরকে আমাদের আমরা সবাই ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। যদিও তারা, আমি যখন মক্কায় ছিলাম, তোমরা যখন আমার সাথে মক্কায় ছিলে, তখন তারা আমাদের উপর কতই না অত্যাচার করেছে, আমার গায়ে পাথর মেরেছে, পাথর মেরে আমার দাঁত মোবারক শহীদ করেছে। আল্লাহু আকবার। এর পরেও কত স্টিম রোলার চালিয়েছে, কত নির্যাতন করেছে, কিন্তু আমার আল্লাহ তাআলা ক্ষমাকে পছন্দ করেন। সুবহানাল্লাহ। আমি যদি এই মক্কাবাসীদেরকে ক্ষমা করে দিই, কারণ তখন যারা আমাদের উপর অত্যাচার করেছিল তখন তারা বুঝতে পারে নাই, এই জন্য আমরা তাদের উপরে যদি এখন অনেক বেশি যদি যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে দিই, এখন যদি আমরা তাদের উপরে বেশি রক্তপাত ঘটাই, আমরা আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহ তাআলা পছন্দ করেন, আমরা তাদেরকে ক্ষমা করে দিই। আল্লাহু আকবার। তাহলে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সংশোধন করে দিয়ে কি বললেন যে না, এটা ইয়াউমুল মালহামা নয়, এটা ইয়াউমুল মারহামা। হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনো, আজকে রক্তপাতের দিন নয়, আজকে হচ্ছে ক্ষমা করার দিন, আজকে হচ্ছে মাফ করার দিন, আজকে হচ্ছে মক্কাবাসীর উপর দয়া করার দিন। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবী নিয়ে মক্কার দিকে প্রবেশ করলেন। ভয়ে সকল মক্কাবাসী যে যার জায়গায় চলে গেল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওয়াদা করছেন, আল্লাহ তাআলা ওয়াদা করছেন, আমি আমার দিনকে আমি এই জমিনে প্রতিষ্ঠা করবই। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। কেউ থামিয়ে রাখার সুযোগ আছে? কেউ থামিয়ে রাখার সুযোগ নাই। আপনি যদি থামিয়ে রাখতে চেষ্টা করেন, ধ্বংসের অমানিসে আপনি চলে যাবেন, কিন্তু আল্লাহর দিনের কিছু হবে? কিছুই হবে না। এরপরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কায় প্রবেশ করলেন, কাবা ঘরে প্রবেশ করলেন, আইনে কাবা যেটা রয়েছে, আইনে কাবার যে চাবিটা রয়েছে, এই চাবিটা কিন্তু একজন বহন করে। সবাই যখন ভিতরে প্রবেশ করলেন, তখন ভয়ে মক্কাবাসী যারা ছিল সবাই পালিয়ে গেছে। সবাই কি করছে? পালিয়ে গেছে। সবাই যে যার মতো সেফ হাউসে চলে গেছে, যে যেমনে পারছে সব জায়গায় চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিলেন, হে আমার সাহাবায়ে কেরাম, খবরদার, কারোর কারোর উপর আঘাত করবে না। আমি রাসূল উপস্থিত থাকতে তোমরা কারোর উপরে কি করবে না? আঘাত করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী কেউ আঘাত করেন নাই। সবাই কি করেছেন? সবাই আপনার প্রবেশ করেছেন। করার পরে ভেতরে যারা ছিল তারা ভয়ে নিজেদের ঘরে লুকিয়ে গেছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা বাধায় মক্কায় ঢুকে গেলেন। এরপরে কাবা যেটা রয়েছে, কাবা শরীফ যেটা রয়েছে, আপনারা যারা হজ উমরায় গিয়েছেন দেখবেন আমরা আইনে কাবার কে কেন্দ্র করে আমরা চারপাশে আমরা কি করে তাওয়াফ করি না? এই যে মাঝখানে যেটা আছে এটাই হচ্ছে কাবা। এটার নাম কি? কাবা, আইনে কাবা। পুরা হচ্ছে মক্কা শরীফ, আর এটা হচ্ছে কি আইনে কাবা। এই কাবা, এটার মধ্যে একটা কি আছে? একটা দরজা আছে, দেখেন কিনা? একটা দরজা আছে। এটার চাবি কিন্তু সবার কাছে নাই। এটার চাবি তখন ছিল ওসমান ইবনে তালহা, ওসমান ইবনে তালহা তার কাছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে ঢোকার পরে সবাই সব দিকে পালিয়ে গেছে। এখন ওসমান ইবনে তালহা যার কাছে ওই চাবিটা, ওই চাবি নিয়ে সেও পালাই গেছে। এখন কাবা ঘর তো ঢুকতে হবে, এখন চাবি পাচ্ছিল না। চাবি কার কাছে আছে? কারো কাছে নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে নির্দেশ দিলেন, হে আলী, একটু খোঁজ খবর নিয়ে দেখো, একটু গোয়েন্দা লাগিয়ে দেখো এই চাবিটা কার কাছে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নিয়ে দেখলেন এই চাবিটা আছে ওসমান ইবনে তালহার কাছে, যে কিনা কাবাঘরের ছাদে লুকায় রয়েছে। বলেন কোথায়? কাবাঘরের ছাদের মধ্যে কি লুকিয়ে আছে। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে চলে গেলেন, গিয়ে বললেন, হে ওসমান ইবনে তালহা, চাবি দাও, আমরা কাবা ঘরে ঢুকবো। বিনা রক্তপাতে কি হয়ে গেছে? মক্কা বিজয় হয়ে গেছে। একটা মানুষের এক ফোঁটা রক্ত জমিনে পড়ে নাই। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পারেন কিনা? পারেন। তো তার কাছে যাওয়ার পরে সে তো দিতে চাচ্ছে না। এখন না দেওয়ার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে জোর করে এটাকে ছিনিয়ে নিলেন। এখন ধস্তাধস্তি করে, জোরাজুরি করে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শক্তির ব্যাপারে আপনাদের কিছুটা আইডিয়া থাকার কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে আল্লাহ তাআলা ওই যে খাইবারের যুদ্ধে কামুস দুর্গের যে লোহার কপাট, এটা কেউ সরাইতে পারতেছিল না। আল্লাহ তাআলা হযরত আলীর শরীরে এত শক্তি দিয়ে দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই দরজাটা, ওই লোহার কপাটটা নিজে এক হাতে এটা সরিয়ে ফেললেন। আল্লাহু আকবার। সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসাদুল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে ওই চাবিটা ছিনিয়ে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে কাবা ঘরে প্রবেশ করলেন। করার পরে এখন প্রশ্ন হচ্ছে, মক্কা তো বিজয় হয়ে গেছে, এই চাবি কার কাছে রাখবে? প্রশ্ন আসে কিনা? এই চাবি কার কাছে থাকবে? এই চাবি কার কাছে থাকবে? এই প্রেক্ষিতেই আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা। আমার আল্লাহ বলছেন, হে আমার নবী, আর আপনার সাথে উপস্থিত মুসলিম সম্প্রদায় যারা রয়েছে, সাথে সাথে হযরত জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে চলে আসছেন। যে কি বলছেন? যে আল্লাহ তাআলা তাদেরকে হুকুম দিচ্ছেন সব রকমের আমানত, তাদের যে আমানতদার রয়েছে তাদের কাছে হস্তান্তর করা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন যে ওসমান ইবনে তালহা, এটা বংশ পরম্পরায় কাবাঘরের ওই চাবিটা বর্তমানে ওই ওসমান ইবনে তালহার বংশধরের লোকের হাতে আছে। সুবহানাল্লাহ বলেন। ওই ওসমান ইবনে তালহা কিন্তু বর্তমানে বেঁচে নাই। বর্তমানে ওই আইনে কাবা, কাবাঘরের চাবিটা কিন্তু ওই বংশধরের লোকের হাতে আছে। কারণ সরাসরি আয়াত নাযিল করছেন কে?
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ঢুকে দেখলেন কিছু মূর্তি টুর্তি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত লাগাও লাগে নাই, এগুলাকে ইশারা করছেন। আর আল্লাহ তাআলা যে মুজিজা আমার নবীকে দিয়েছেন, ইশারা করার সাথে সাথে সব ভেঙে চুরমার হয়ে গেছে। আল্লাহু আকবার। এরপরে আপনার কিছু ছবি টবি রাখলেন। তারপরে এক সাহাবায়ে কেরামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন পানি নিয়ে আসো, এগুলা পানি দিয়ে সব পরিষ্কার করে ফেললেন। মক্কা বিজয় হয়ে গেল বিনা রক্তপাতে আল্লাহ তাআলা মক্কাকে বিজয় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এরপরে দেখেন এই আয়াতটা, সেখানেও আল্লাহ তাআলা আমানতদারিতা, সেখানেও আল্লাহ তাআলা এটাকে মানে ভিন্নভাবে এটাকে উপস্থাপন করেন নাই। আল্লাহ তাআলা সেখানেও বলছেন যে সেখানেও তোমরা আমানতদারিতা রক্ষা করো, আমানতের হকদার যে, এই আমানত তার কাছে হস্তান্তর করো। সুবহানাল্লাহ। এরপরে ওসমান ইবনে তালহা ভয়ে জুবুথুবু হয়ে গেছে, কাবু হয়ে গেছে। হায় হায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো এক এক হচ্ছে আমি কাফের, এখনো ইসলাম গ্রহণ করে নাই, এরপরে আমি আমার চাবি দিতে চাই নাই, পালিয়ে গেছি, হযরত আলী আমার থেকে জোর করে নিয়ে আসছে, এখন এই চাবি নিয়ে আসছে, সবকিছু হয়ে গেছে, এখন আমার তো আজকে নিশ্চিত এখানে হয়তোবা আমাকে ফাঁসি দিয়ে দিবে, ঠিক কিনা? সে ভয় একেবারে শেষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন আয়াত নাযিল হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নির্দেশ দিলেন, হে আলী, এই চাবিটা ওসমান ইবনে তালহার কাছে হস্তান্তর করো, কারণ আমার কাছে হযরত জিবরাইল আমিন আয়াত নিয়ে চলে আসছেন, আল্লাহ তাআলা ওহী নাযিল করে দিয়েছেন, এটা তাদের বংশ পরম্পরা, এটা তাদের কাছে আমানত, সুতরাং এটার আমানতদার যে, যে আমানত রক্ষা করতে পারবে, এই আমানতটা তার কাছে হস্তান্তর করো। সুবহানাল্লাহ বলেন। এরপরে ওসমান ইবনে তালহা যখন দেখলেন, হায় হায়, আমি মনে করছি কি, মনে করছি আমার নিশ্চিত এখন ফাঁসি হবে, উল্টা এখন দেখি আমার চাবি আবার আমাকে সসম্মানে কি করতেছে, হস্তান্তর করতেছে। ওসমান ইবনে তালহা সাথে সাথে ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করে ফেললেন সাথে সাথে। আল্লাহু আকবার।